Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই ভালো আছো। রিসেন্টলি আমি একটি প্রোগ্রামে গিয়েছিলাম, সেটি ছিল Kite ফেস্টিভ্যাল, মানে হচ্ছে ঘুড়ি উৎসব। তো আজকের পুরো ভ্লগটিতে ঘুড়ি উৎসবে আমরা কি করেছি, কিভাবে মজা করেছি, সব কিছু আমি শেয়ার করেছি। আশা করছি ব্লগটি এনজয় করবে এবং ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো সকাল সকাল আমরা ঘুড়ি উৎসবের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকে আমরা তিনজনই যাচ্ছি। গত বছরও আমি অ্যাটেন্ড করেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো গত বছর অর্ক যায়নি। আর এবার হচ্ছে সপ্তম ঘুড়ি উৎসব। একটি পার্কে হয়েছে এই প্রোগ্রামটি। ভীষণ সুন্দর একটি পার্ক, একটু পরেই তোমরা দেখলে বুঝতে পারবে। এই তো আমরা পার্কে চলে এসেছি। বাই the way, আজকে আমি যে শাড়িটি পরেছি এবং জুলিয়ান যে পাঞ্জাবিটি পরেছে, এটা কিন্তু ঘুড়ি উৎসবের পক্ষ থেকে আমাদের জন্য গিফট। আর দেখো, জুলিয়ানের পাঞ্জাবিতে খুব সুন্দর করে লেখাও আছে জাপান বাংলাদেশ ঘুড়ি উৎসব। তো এই পার্কে শুধুমাত্র যে আমরা বাংলাদেশিরাই ঘুড়ি উৎসব করছি তা না, আশেপাশে অনেক জাপানিজরা এসেছে যারা কিনা তাদের ফ্যামিলি নিয়ে হয়তো মজা করতে এসেছে, আড্ডা দিতে এসেছে। কারণ তখন হচ্ছে Japan এ একটা মোটামুটি লম্বা ছুটি থাকে, যেটাকে বলে গোল্ডেন উইক। প্রতি বছর মে মাসের শুরুর দিকে এই ছুটিটা থাকে, প্রায় 4-5 দিনের ছুটি। তো সেই সময় সবাই এরকম অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক মজা করে। কারণ সব সময় তো কাজ আর কাজ, কাজের পরে এই সময়টা যখন পাওয়া যায় তখন আর কি এই আড্ডাগুলো মিস করতে চাই না। এখানে এসে সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, খুব ভালো লাগছে। আর এমনও কিছু মানুষ আছে যাদের সাথে কিনা বহুদিন পর দেখা হয়েছে, সেজন্য আর কি আরো বেশি ভালো লাগছে। আর সবাই একই ধরনের আমরা শাড়ি পরেছি, ছেলেরা একই ধরনের পাঞ্জাবি পরেছে। আর এর মধ্যে ছবি না তুললে কি হয়, তো আমাদের ছবি তোলা শুরু হয়ে গেল, সবাই ছবি তুলছি, বসে গল্প করছি। তো টুলু আঙ্কেলকে অনেক ধন্যবাদ জানাতে চাই এমন সুন্দর একটি প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য। কারণ ইনডোর প্রোগ্রামগুলোতে আমরা সবসময় অ্যাটেন্ড করি, কিন্তু এরকম আউটডোরের প্রোগ্রামগুলো খুব কম হয়, আর আমাদের অ্যাটেন্ড করাও খুব কম হয়।
আজকে আমাদেরকে টুরু বুড়ু ডেকেছে, আমরা ঘুড্ডি উড়াইমু, বুঝছো?
উড়াবো আমরা সবাই মিলে আজকের Bangladesh এর মানে কোয়েলে আমরা সবাই মিলে অনেক আনন্দ করবো।
কিন্তু আমরা যারা আয়োজন করতেছে এরা কেউ গুড্ডি মুডি উড়াইতে পারে না,
আমরা পারি না,
গুড্ডি মুডি উড়াইতে পারে না। যারা আয়োজন করতেছে কেউ গুড্ডি মুডি উড়াইতে পারে না, আমি তো পারি না।
হ্যাঁ, বরিশালের কথা তোরা উড়াইবি, আমরা দেখবো।
হ্যাঁ।
তো তোমাদেরকে আরেকটি কথা না বললেই না, এই যে ঘুড়ি উৎসবে এসেছি, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, বিশ্বাস করো আড্ডাও দিয়েছি, অনেক হাসাহাসি করেছি, বাট সব কিছুর পরেও মনে একটা কষ্ট ছিল। কারণ গত বছর যখন এই প্রোগ্রামটিতে এসেছিলাম তখন আমার সাথে, আমাদের সবার সাথে দুজন খুব কাছের মানুষ ছিলেন যারা কিনা এবছর নেই।
মানে গত বছর ঘুড়ি উৎসবের পরেই আমার যে আঙ্কেল ছিলেন, বাবু আঙ্কেল, উনি আমাদেরকে ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আর এবছর মাত্র এক মাস আগে আমার যে একজন আন্টি ছিলেন, জ্যান্সি আন্টি, উনিও এই পৃথিবী থেকে আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছেন। তো ওনাদের দুজনকে খুবই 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 মিস করেছি, বিশ্বাস করো। সব আনন্দের মাঝেও একটা চাপা কষ্ট ছিল, যে কষ্টটা আসলে কাউকে বোঝাতে পারছিলাম না, কি যে খারাপ লাগছিল। প্লিজ তোমরা সবাই ওনাদের দুজনের জন্য অনেক অনেক দোয়া করো, প্রার্থনা করো, যেন ওনারা দুজন যেখানেই থাকেন অনেক ভালো থাকেন এবং শান্তিতে থাকেন। তো এখন হচ্ছে আমরা সবাই ঘুড়ি আর নাটাই নিয়ে সবাই হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি প্রোগ্রামটির উদ্বোধনীর জন্য।
সবাইকে আমাদের ঘুড়ি উৎসব পরিবারের পক্ষ থেকে সুস্বাগতম। আমাদের এই অনুষ্ঠান মূলত কিশোর কিশোরীদের নিয়ে এবং একদিন আমরা কিশোর কিশোরীদের সঙ্গে আনন্দ করব এই প্রত্যাশায়।
日本とバングラディッシュには共通しているものが多くあり、その一つが凧揚げをする風習があるということです。凧揚げに馴染みのある日本人の方がバングラディッシュの凧揚げ文化を実際に体験し、理解していただくことで皆様に楽しんでいただければと思います。
বসা যাবে না, আমার জায়গা নাই। অর্ক সোনা পাখি, কি করছো তুমি? কেমিস্ট্রি করছো? তো এই তো দেখতে পাচ্ছ যে যার ইচ্ছা মতো ঘুড়ি উড়াচ্ছে। তো ঘুড়ি উড়ানো শেষে তারপর হচ্ছে লাঞ্চ টাইম। এখন সবাই আস্তে আস্তে লাঞ্চ করবে। অলরেডি কিন্তু এই পাশে দেখতে পাচ্ছ অনেকেই লাঞ্চ শুরু করে দিয়েছে। তো আমরাও লাঞ্চ করবো আস্তে আস্তে। লাঞ্চটা খুবই মজার ছিল। লাঞ্চে ছিল বিরিয়ানি, চিকেন রোস্ট, সাথে ছিল ডিম, খুব মজার চপ ছিল।
ওই তো
কি কি আছে?
চপ, ডিম, চিকেন, বিরিয়ানি। ঐশী, জাপানিজে বলে ঐশী, মজা। আচ্ছা, লাঞ্চ শেষ করার পরে যে পার্টটি শুরু হয়েছে এখন, এটা খুবই ইন্টারেস্টিং একটা পার্ট ছিল আমার জন্য, ফার্স্ট টাইম ছিল। মানে গত বছর আমি ঘুড়ি উৎসবে এসেছি, বাট গত বছর আমি আসলে খেয়ালই করিনি এই পার্টটি। আমি একটু দূরে বসা ছিলাম, আড্ডাতে মেতেছিলাম, সেই জন্য হয়তো এটা স্কিপ হয়ে গেছে আমার। বাট এই বছর যখন এটা দেখছি, এটা আমার জন্য একদম নতুন একটা বিষয় ছিল যে ঘুড়িতে মাঞ্জা মারা বলে, আমি যতদূর ওখান থেকে শিখেছি। তো কিভাবে করে এই মাঞ্জা মারতে হয় এটাই হচ্ছে এখন আমি শিখে নিচ্ছি, কারণ আমারও হচ্ছে খুব করার ইচ্ছা। তো সুতোর মধ্যে কি যেন রং চং মেখে কি করলো কিছুই বুঝতে পারলাম না। সো এখন হচ্ছে যে ওই রং প্লাস সাথে কিছু পাউডারের মতো ছিল, ওগুলো মেখে সুতোয় লাগিয়ে এখন সুতোটা হচ্ছে নাটাইতে পেঁচিয়ে নেওয়া হচ্ছে। তো এটা করলে আমি যতটুকু বুঝেছি যে ঘুড়ি ওড়াতে হয়তো সুবিধা হয়, অথবা একটা ঘুড়ি আরেকটা ঘুড়িকে কাটতে সুবিধা হয়, কিছু একটা হবে আর কি।
সুতায় সুতায় টান, সুতায় সুতায় টান,
যে পেঁচাইতেছে ওদিকে যা।
সুতায় মাঞ্জা দিতাছি, সুতায় মাঞ্জা দিতাছি, সুতায় মাঞ্জা দিতাছি, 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 মাঞ্জা দিতাছি।
সো সবশেষে বাসায় যাওয়ার আগে এই সুন্দর একটি পরিবেশে এখন গরম গরম আদার চা খেয়ে নিব। আসলে খুব ভালো লাগছিল এরকম একটা পরিবেশে এমন গরম গরম চা খেতে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। তো চলে যাওয়ার আগে অর্ক বলছিল পার্কটা একটু ঘুরে দেখি মা, তার পার্ক ঘুরে দেখার খুব ইচ্ছা হলো।
এটা ভালো তো।
এটা দেখি দেখি আমার হাতে কয়টা নিলে দেখাও।
হ্যাঁ, আমি 5 so far দিল, এটা তো 6।
ও দেখো জায়গাটা কি সুন্দর, এত সুন্দর একটা পার্ক। Japan এর পার্কগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমরা যে কি এনজয় করছি, কি যে সুন্দর জায়গা এটা, অনেক ভালো লাগছে।
তুই এগুলো নাও,
আর এত সুন্দর একটা রাস্তা, দূর থেকে দেখো কি সুন্দর একটা রাস্তা, কি যে ভালো লাগছে।
তুমি তো ব্রেক করো না।